গত আট ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে। বিদ্রোহীদের তীব্র আক্রমণে মুক্ত হয়েছে বিলাদুস শাম। আসাদ সরকারের চব্বিশ বছরের অবসান ঘটেছে। এই বিজয়ের পর সিরিয়া জনগণ ঢল নেমেছে উমাইয়া দামেস্কের মসজিদে। সবাই এসে এই মসজিদে কেন বিজয় উৎসব করেছে? উমাইয়া মসজিদ কি? কেন এখানে মানুষের এত আনন্দ উৎসব? যৌবনে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন তিনি। ইহুদিদের আক্রমণ থেকে বাঁচতে আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন। আবারও তিনি পৃথিবীতে আগমন করবে। হ্যাঁ, তিনি নবী ইসা আলাইহিস সালাম, পিতা ছাড়া জন্ম নেওয়া এক অলৌকিক। পবিত্র কোরআনে পঁচিশটা সূরা এবং অষ্টানব্বইটা আয়াতে ইসা আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এই পুরো বিষয়টি ক্লিয়ার হতে ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। এছাড়া আরও অনেক আকর্ষণীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবী ইসা আলাইহিস সালামের জন্ম। একদা মসজিদুল আকসার পূর্ব দিকে একটু দূরে লোকচক্ষুর অন্তরালে একাকিত্ব অপবাসন করছিলেন তার মা মারিয়াম আলাইহিস সালাম। আকস্মাৎ ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে উপস্থিত হলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম এভাবে একজন অপরিচিত মানুষকে দেখে ভয় পেয়ে গেছিলেন এবং ভীষণভাবে ঘাবড়িয়ে গেলেন এবং বলতে লাগলেন, তোমার অন্তরে আল্লাহ বিন্দুমাত্র ভয়ও থাকলে আমি আল্লাহ তাআলার কসম দিয়ে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা যাচ্ছি। ফেরেশতা বললেন, মারিয়াম, ভয় করো না, আমি মানুষ নই, আমি আল্লাহ প্রেরিত ফেরেশতা। তোমাকে আমি পুত্রের একটি তোমাকে একটি পুত্রের সুসংবাদ প্রদান করার জন্য এসেছি। হযরত মারিয়াম আলাইহিস সালাম এটা শুনে বিস্ময় প্রকাশপূর্বক বলতে লাগলেন, আমার পুত্র হওয়ার সম্ভাবনা নেই, অদ্যাবধি কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি, কেননা আমি তো বিবাহীয় নই এবং ব্যভিচারীও নই। ফেরেশতা বললেন, আমি তো তোমার রবের প্রেরিত দূত, তিনি আমাকে এরূপই বলে দিয়েছেন এবং এটাও বলেছেন যে এটা আমার জন্য অত্যন্ত সহজ, যেন আমি তোমাকে তোমার পুত্র সমগ্র বিশ্বের জন্য নিজের অসীম ক্ষমতারও অলৌকিকতা নিদর্শন করে দিই এবং ছেলেটি আমার পক্ষ থেকে রহমত বলে সাব্যস্ত হবে, আর তিনি ইহকাল ও পরকালে খুব সম্মানিত মহৎ ব্যক্তি হবেন। বনি ইসরাইল বংশের সর্বশেষ নবী ইসা আলাইহিস সালাম, তিনি আমাদের নবী আসার পাঁচশো পঞ্চাশ বছর পূর্বে পৃথিবীতে এসেছিলেন। তার উপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব ইনজিল। তিনি ফিলিস্তিন ও শ্যাম এলাকায় মানুষের নিকট আল্লাহর বাণী পৌঁছে দিতেন। তার কথা ও বাণী শুনে ধীরে ধীরে ইসলাম বাড়তে থাকে, কিন্তু ইহুদিরা তার সাথে বিরূপ আচরণ করতে থাকে। একসময় তারা ইসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং জাদুকর বলে আখ্যায়িত করতে থাকেন। সে সময় শ্যাম অঞ্চল রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। ইসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত বৃদ্ধি পাওয়ায় শাসক শ্রেণীকে উদ্বিগ্ন হয়ে পড়ে। ইসা আলাইহিস সালামের আবির্ভাবের পূর্বে বনি ইসরায়েলরা এতটাই মন্দ কাজ করত যে তারা আকীদা ও আমল উভয় ধরনের গুমরাহি কেন্দ্রবিন্দু হয়ে গেছিল। তাদের এত অধঃপতন হয়ে গিয়েছিল যে তার কওমের হিদায়াতকারী ও নবীদেরকে হত্যা করতেও তারা দ্বিধা করত না। ইসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্তির পূর্বে ইহুদিদের আকীদা ও আমলের অবস্থা এমন ছিল যে তারা শিরকমূলক আকীদা সমেত ধর্মের অংশ করে নিয়েছিল, আর মিথ্যা, প্রতারণা, শত্রুতা, হিংসার ন্যায় চরিত্রগুলোকে কার্যত সৎ ও বুজুর্গ চরিত্রের মর্যাদা দিয়ে রেখেছিল। এই কারণেই লজ্জিত হওয়ার পরিবর্তে তারা গর্ব প্রকাশ করে। আর তাদের উলামা ও ধর্মযাজকরা তো দুনিয়ার স্বার্থের লোভে আল্লাহর কিতাব তাওরাতকে বিকৃত করে ফেলেছিল।
আর স্বর্ণ রূপার মুদ্রা বিনিময়ে আল্লাহর আয়াতসমূহকে বিক্রি করতেও তারা দ্বিধা করেনি। সাধারণ শ্রেণীর লোকদের নিকট তারা মান্যত ও প্রসাদ লাভ করা উদ্দেশ্য হালালকে হারাম এবং হারামকে হালাল করে নিতেও সংকোচবোধ করেনি। এভাবেই আল্লাহর নিয়ম কানুনে বিকৃতি করে ফেলেছিল। ইসা আলাইহিস সালামের মুজিজা। ইসা আলাইহিস সালাম মুজিজাগুলো স্বীয় কওমের সামনে প্রদর্শন করেছিল। কুরআনুল কারিমে তার মধ্য থেকে চারটি মুজিজা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। তিনি আল্লাহর আদেশে মৃতকে জীবিত করতেন, আল্লাহর অনুমতিক্রমে জন্মান্ধকে দৃষ্টিশক্তি সম্পন্ন করতেন এবং কুষ্ঠরোগীকে ভালো করতেন। তিনি মাটি দ্বারা পাখি বানিয়ে এতে ফুৎকার দিলে আল্লাহর আদেশে তা প্রাণ চলে আসে। তিনি আল্লাহর আদেশে কে কি খেয়েছে এবং কি ব্যয় করেছে ও ঘরে কি সঞ্চয় করে রেখেছে তাও তিনি বলে দিতে পারেন। ইসা আলাইহিস সালাম কখনো বিবাহ করেননি এবং বাস করার জন্য কোনো বাসগৃহ তিনি নির্মাণ করেননি। তিনি নগরে নগরে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে লোকদেরকে আল্লাহর পায়গাম শোনাতেন, আল্লাহর দ্বীনের দাওয়াত ও তাবলীগের দাওয়াত পালন করতেন। যেখানেই তার রাত হতো সেখানে কোনো আরাম ও শান্তির সরঞ্জাম ব্যতীত রাত কেটে দিতেন। আর যেহেতু তার নিকট থেকে আল্লাহর বান্দারা দৈহিক ও আত্মিক উভয় প্রকার আরোগ্য লাভ করতেন, সুতরাং যেদিকে তিনি যেতেন সেখানে মানুষ দলে দলে শ্রদ্ধার সাথে তাকে গ্রহণ করে নিতেন। এই সত্যের ডাকে থেকে ইহুদিদের যে বিদ্বেষ ও শত্রুতা ছিল, এটা তার ক্রমবর্ধমান জনপ্রিয়তাকে চরম বিদ্বেষ ও কঠিন বিপদের দৃষ্টিতে দেখল। আর যখন তারা কোনো ক্রমেই তার এই জনপ্রিয়তাকে বরদাস্ত করতে পারল না, তখন তাদের নেতৃবৃন্দ ও ধর্মগুরু ধর্মযাজকরা তার পবিত্র সত্তার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র আরম্ভ করলো এবং এই সিদ্ধান্ত উপনীত হলো যে এই ব্যক্তির বিরুদ্ধে সফলতা অর্জনের জন্য বাদশাকে উত্তেজিত করে তাকে শুলিয়ে চলার প্রস্তুতি হতে দেখা গেল। সেই মোতাবেক তারা ইসা আলাইহিস সালামের কামরা ঘেরাও করে ফেলে। সেদিন ছিল শনিবার। রাতে খাবারের পর বারো জন ঘনিষ্ঠ সঙ্গীর সাথে প্রয়োজনীয় আলোচনার পর একজনের বিশ্বাসঘাতকতার কারণে ইহুদিরা তার অবস্থান টের পেয়ে যায়। তখন আল্লাহ তাআলা বাড়ির ছাদ উপরে উঠিয়ে নিয়ে এলে ফেরেশতার মাধ্যমে তাকে আসমানে তুলে নেন। সেনারা বাড়ি ভিতরে ঘেরাও করেন ইসা আলাইহিস সালামকে ধরে আনার জন্য। একজনকে ভিতরে পাঠায়। সে ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার চেহারা পরিবর্তন করে ইসা আলাইহিস সালামের মতো করে দেওয়া হয়। আর তারা তাকে নবী মনে করে শুলে বিদ্ধ করে এবং হত্যা করে। এরপর তারা ইসা আলাইহিস সালামকে হত্যা করেছে বলে দাবি করে। আহলে সুন্নাত ওয়াল জামাতে বিশ্বাস ইসা আলাইহিস সালাম জীবিত আছেন, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন, তারা তাকে হত্যাও করতে পারেনি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আকাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ইবনা মারইয়ামা রাসূলুল্লাহি ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। তারা বলে আমরা আল্লাহর রাসূল ঈসা মরিয়মকে হত্যা করেছি, অথচ তারা না তাকে হত্যা করেছে আর না তাকে শুলিয়ে চড়িয়েছে, বরং তাদের কাছে এরূপই মনে হয়েছে। তিনি কিয়ামতের পূর্ব মুহূর্তে আমাদের নবী উম্মত হয়ে পৃথিবীতে আবারও আগমন করবেন।
দাজ্জালকে হত্যা করবেন, খ্রিস্টানদের পতন ঘটাবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, আমাদের নবী শরিয়াত দ্বারা বিচার ফয়সালা করবেন এবং ইসলামের বিলুপ্ত হওয়ার বিধান আদর্শগুলো পুনরুজ্জীবিত করবেন। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করার পর তিনি মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজা নামাজ পড়ার পর তাকে দাফন করবেন। তার আগমন নিয়ে কোরআনে ও সহিহ হাদিসে অনেক দলিল রয়েছে। এই ইসা আলাইহিস সালাম যখন আগমন করবে তখন সকল আহলে কিতাব তার প্রতি বিশ্বাস স্থাপন করবে। ইহুদিদের দাবি মিথ্যা বলে প্রমাণিত হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা যুখরুফ একষট্টি নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই ইসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন, সুতরাং তোমরা কিয়ামতের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ পোষণ করো না, বরং আমার অনুসরণ করো, এটাই হলো সরল পথ। তার আগমন কিয়ামত খুব নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, কিয়ামত পর্যন্ত লড়াই করবে। অতঃপর ইসা আলাইহিস সালাম আগমন। সেদিন মুসলমানদের আমির মাহাদি তাকে লক্ষ্য করে বলবেন, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, বরং তোমাদের একজন অন্যজনের আমির। আল্লাহ এই উম্মতকে সম্মানিত করেছে। ইসা আলাইহিস সালামের দায়িত্ব। এতক্ষণ আলোচনা থেকে জানতে পারলাম ইসা আলাইহিস সালাম আগমন করবেন আবারও। প্রশ্ন হলো, তিনি তো নবী ছিলেন, দ্বিতীয়বার কি নবী হিসাবেই আগমন করবেন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসাবে আগমন করবেন? হাদিসে পাওয়া যায় তিনি কোনো নবী হয়ে দুনিয়াতে আসবেন না, বরং আমাদের নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আগমন করবেন। তার বিধান অনুসারে বিচার ফয়সালা করবেন। গুরুত্বপূর্ণ কিছু কাজ তিনি করবেন, তার মধ্যে হলো এক নম্বর হলো দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল ইসা আলাইহিস সালামের আগমনের সংবাদ জানতে পেরে বাইতুল মাকদিস দিকে চলে যাবে। তিনি সেখানে গিয়ে দেখবেন দাজ্জাল একদল মুসলিমকে অবরোধ করে রেখেছে। ইসা আলাইহিস সালাম সেখানে যেয়ে দরজা খুলতে বলবেন। দরজা খুলে দেওয়া হলে তিনি পিছনে দাজ্জালকে দেখতে পাবেন। তার পিছু ধাওয়া করে তাকে পাকড়াও করবেন এবং ফিলিস্তিনের বাবে লুত শহরের গেটে তাকে হত্যা করবেন। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখতে পাবেন, তার সাথে থাকবে অস্ত্র শস্ত্র সজ্জিত সত্তর হাজার ইহুদি। দাজ্জাল ইসা আলাইহিস সালামকে দেখে পানিতে লবণ যেমন গলতে থাকে তেমনই গলতে শুরু করবে, কোনোভাবেই পালাতে পারবে না। ইসা আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলবেন, আমি তোমাকে হত্যা করব, পালাতে পারবে না। ইয়াজুজ মাজুজকে ধ্বংস করবেন। এটা একটি কিয়ামতের বড় আলামত। দাজ্জালের ফিতনা শেষ হওয়ার পর ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, যারা পৃথিবীতে মহা বিপর্যয় সৃষ্টি করবে। এ বাহিনী মোকাবেলা করার জন্য মুসলমানদের কোনো শক্তিই থাকবে না। তাই ইসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এ বাহিনীকে ধ্বংস করার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করবেন এবং এ বাহিনীকে সমূলে ধ্বংস করে দেবেন। ইসলামী শাসন কায়েম করবেন। ইসা আলাইহিস সালাম আগমন করে ইসলামী শরিয়াত অনুসরণ অনুসরণ করে এই দিন কায়েম করবেন আর বাকি সমস্ত মতবাদ মিটিয়ে দিবেন। এজন্য তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শুকর হত্যা করবেন, ইহুদি খ্রিস্টানদের জিজিয়া গ্রহণ ও প্রত্যাখ্যান করবেন। মোট কথা, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তিনি পৃথিবীতে আসবেন। সেই হাদিসে পাওয়া যায় ইসা আলাইহিস সালাম আগমনের পর সুখ, শান্তি ও নিরাপত্তা, বরকত বিরাজ করবে। আল্লাহ বান্দাদের দিবেন, মানুষে মানুষের বিভেদ ভুলে যাবে, সব এক হয়ে যাবে। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানির মাধ্যমে গিলাস যেমন পরিপূর্ণ হয়ে যায় তেমনি শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল প্রকার ফল ফসল প্রচুর পরিমাণে উৎপন্ন হবে। অন্য বর্ণনা এসেছে, পাহাড়ের উপর বীজ ছিটিয়ে দিলেও সেখান থেকে ফল আসবে। ইসা আলাইহিস সালামের অবস্থানকাল। ইসা আলাইহিস সালাম পৃথিবীতে কতদিন থাকবে এ ব্যাপারে দুই ধরনের মত পাওয়া যায়।
এক বর্ণনা এসেছেন তিনি সাত বছর পৃথিবীতে অবস্থান করবেন, অন্য বর্ণনা এসেছেন তিনি পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন। তার মৃত্যু ও দাফন, তিনি কোথায় মৃত্যুবরণ করবেন এ ব্যাপারে কোনো সুস্পষ্ট দলিল বা প্রমাণ নেই। তবে কোনো কোনো আলেম বলেন তিনি মদিনায় ইন্তেকাল করবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই তাকে দাফন করা হবে। বর্তমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওজার পাশেই ইসা আলাইহিস সালামের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা যারা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে যান সেখানে দেখতে পাবেন ইসা আলাইহিস সালামের ব্যবস্থা করা রয়েছে। ইসা আলাইহিস সালাম দ্বিতীয়বার আগমন করবেন জাফরানের রঙে রাঙানো এক জোড়া পোশাক পরিহিত হয়ে। এর দুজন ফেরেশতার পাখার উপর ভর রেখে তিনি সিরিয়া দামেস্ক শহরে পূর্ব অবস্থিত সাদা মিনারের উপরে অবতরণ করবেন। তিনি যখন মাথা নিচু করবেন তখন সদ্য গোসলখানা থেকে বেরিয়ে আসা ব্যক্তির ন্যায় তার মাথা থেকে পানির ফোঁটা টপ টপ করে ঝরতে থাকবে এবং তখন মাথা উঁচু করবেন তখন দেখবেন অনুরূপভাবে তার মাথা থেকে মণিমুক্তার মতো চকচকে পানির ফোঁটা ঝরতে থাকবে। সাদা মিনারওয়ালা মসজিদ সিরিয়া দামেস্ক শহরে। বর্তমান বিশ্বে যে কয়টি প্রাচীন ইসলামিক অবকাঠামো টিকে আছে তার মধ্যে হলো সিরিয়ার রাজধানী দামেস্ক উমাইয়া জামে মসজিদ। এর বয়স আনুমানিক তেরোশো বছর। এখানে ইসা আলাইহিস সালাম আসবেন, এর জন্য মানুষের এত আনন্দ সিরিয়া দামেস্ক মসজিদে।